বাংলা শব্দভাণ্ডারে অনার্য জাতির ব্যবহৃত শব্দ তৎসম, তদ্ভব, দেশি, বিদেশি। সঠিক উত্তর দেশি। যোগরূঢ় শব্দ কোনটি? কলম, মলম, বাঁশি, শাখা মৃগ। সঠিক উত্তর শাখা মৃগ। কলমস কোন ভাষার শব্দ? পাঞ্জাবি, ফরাসি, গ্রিক, স্প্যানিশ। সঠিক উত্তর গ্রিক। নিচের কোনটি যৌগিক শব্দ? প্রবীণ, জ্যাঠামি, সরোজ, মিতালি। সঠিক উত্তর মিতালি। হরতাল কোন ভাষা থেকে আগত শব্দ? পর্তুগিজ, হিন্দি, গুজরাটি, ফরাসি। সঠিক উত্তর গুজরাটি। নিচের কোনটি তৎসম শব্দ? পছন্দ, হিসাব, ধুলি, শৌখিন। সঠিক উত্তর ধুলি। আসমান কোন ভাষা থেকে আগত শব্দ? পর্তুগিজ, ফরাসি, আরবি, ফার্সি। সঠিক উত্তর ফার্সি। বাবা কোন ভাষা থেকে আগত শব্দ? সংস্কৃত, হিন্দি, অহমিয়া, তুর্কি। সঠিক উত্তর তুর্কি। গির্জা কোন ভাষার অন্তর্গত শব্দ? ফার্সি, পর্তুগিজ, ওলন্দাজ, পাঞ্জাবি। সঠিক উত্তর পর্তুগিজ। জ্যোৎস্না কোন শ্রেণীর শব্দ? যৌগিক, তৎসম, দেশি, অর্ধতৎসম। সঠিক উত্তর অর্ধতৎসম। গিন্নি কোন শ্রেণীর শব্দ? দেশি, বিদেশি, তদ্ভব, অর্ধতৎসম। সঠিক উত্তর অর্ধতৎসম। কোনটি মৌলিক শব্দ? মানব, গোলাপ, একাঙ্ক, ধাতব। সঠিক উত্তর গোলাপ। হেড মৌলবি কোন কোন ভাষার শব্দযোগে গঠিত হয়েছে? ইংরেজি যোগ ফার্সি, ইংরেজি যোগ আরবি, তুর্কি যোগ আরবি, ইংরেজি যোগ পর্তুগিজ। সঠিক উত্তর ইংরেজি যোগ ফার্সি।